স্বাগতম জানাচ্ছি how to সেটআপে। আজকে আমরা শিখব কীভাবে dopdf সফটওয়্যারটি সেটআপ করতে হয়। dopdf সফটওয়্যারটির সাহায্যে আপনার যে কোনো ধরনের ফাইলকে pdf বানাতে পারবেন। বিশেষ করে যারা অনলাইনে অ্যাপ্লিকেশন সাবমিট করেন তাদের অনেক সময় pdf ফাইল প্রয়োজন হয়। আপনারা চাইলে এমএস ওয়ার্ডে ফাইলটি টাইপ করে এই dopdf সফটওয়্যারের সাহায্যে খুব সহজেই pdf বানাতে পারেন। এছাড়াও অ্যাডোবি ফটোশপ, এডোবি ইলাস্ট্রেটর, পাওয়ার পয়েন্ট যে কোনো ধরনের সফটওয়্যার থেকে আপনারা খুব সহজেই pdf বানাতে পারবেন। এর জন্য অবশ্যই আপনাদের প্রয়োজন হবে dopdf। আসুন আমরা আজকে শিখি কীভাবে dopdf সফটওয়্যারটি সেটআপ করতে হয় এবং অন্য টিউটোরিয়াল আমরা শিখব কীভাবে dopdf সফটওয়্যারের সাহায্যে যে কোনো ফাইলকে pdf বানাতে হয়। সর্বপ্রথম আমার Video ডিসক্রিপশন থেকে সফটওয়্যারটি ডাউনলোড করে নেবেন। তারপরে জিপ ফাইল এটা আনজিপ করার জন্য মাউসের এটিকে ক্লিক করুন, তারপর মাউসের রাইট বাটন ক্লিক করে এক্সট্রাক্ট ফাইলে ক্লিক করুন, ওকে ক্লিক করুন, dopdf সব ফোল্ডারটি ওপেন করুন, dopdf ফুল এটি ওপেন করুন। আর অবশ্যই বলবো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে পরবর্তীতে আমি যখনই নতুন নতুন কোনো Video টিউটোরিয়াল তৈরি করবো সেটা আপনি অটোমেটিকভাবে পেয়ে যাবেন। ইনস্টল নাওয়ে ক্লিক করুন, ইয়েস। এছাড়াও পরবর্তীতে আমি অন্য একটি টিউটোরিয়াল দেখাবো কীভাবে pdf ফাইলকে মডিফাই করতে হয়, pdf ফাইলকে পরিবর্তন করা যায়। কারণ অনেক সময় দেখা যায় যে অফিসিয়াল কাজের জন্য বিভিন্ন সাইট থেকে pdf ফাইল আসে, সেটাকে কিছুটা পরিবর্তন পরিবর্তন করা লাগে, কিছুটা মডিফাই করতে হয়। এই এই জন্য অনেকেই এই সফটওয়্যারটি খুঁজে পায় না বা অনেকে পেলে সেটা ঠিকমতো কাজ করে না। কিন্তু আমার কাছে আছে চমৎকার একটি pdf মডিফাই করার সফটওয়্যার, অসাধারণ। সো ওইটি আমি পরবর্তীতে আপনাদেরকে শিখিয়ে দেবো।
সফটওয়্যারটি সেটা সম্পূর্ণ হয়েছে। এবার ক্লোজে ক্লিক করুন। এবার আমরা সফটওয়্যারটি রানিং করে দেখব। এই জন্য start all program, do P D F eight, do P D F getting স্টার্টে click করুন। যাই হোক, এটি হচ্ছে ইন্টারফেস। তবে এখানে তেমন কোনো কাজ নেই। মূলত কাজ হবে যখনই আপনি pdf ফাইল বানাবেন এমএস ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টে এবং অ্যাডোবি ফটোশপ, ইলাস্ট্রেটরে, তখনই আমি আপনাদের দেখিয়ে দেবো কীভাবে pdf ফাইল বানাতে হয়। আজকে শিখেন কীভাবে এটি সফটওয়্যারটি সেটআপ করতে হয়। সবাইকে বলবো অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং ফেসবুকে শেয়ার করবেন এবং আমাদের ফিডব্যাক জানাবেন। আর কোন কোন সফটওয়্যার সেটআপ করে আপনারা শিখতে চান, কোন কোন সফটওয়্যারের ফুল ভার্সন করা শিখতে চান, সেগুলো কমেন্টস করে জানাবেন। ইনশাআল্লাহ আমি সকল ধরনের সফটওয়্যার কী করে সেটআপ করতে হয় সেগুলো শিখিয়ে দেবো এবং অন্য টিউটোরিয়াল আমি দেখিয়ে দেবো প্রত্যেকটা সফটওয়্যারেরই ব্যবহার। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
Come and get it. Come and get it.